আল্লাহ রসুলের হুকুম মোতাবেক কোনো মানুষ যদি বলে সুফি আজান গাছি দরবারে যাও, আজান গাছি রহমতুল্লাহ দরবারে যাও, হাক্কানি ওজিফা পড়ো কিংবা সালানা স্কুলে একটা পোস্টার মেরে দাও, এটা প্রচার এবং কোটি কোটি নেকি পাবে। কেউ যদি বলে যে বাবা হাক্কানি দরবারে যাও, আজান গাছি দরবারে যাও, হ্যাঁ হাক্কানি ওজিফা পড়ো, আর এই সালানা স্কুল হচ্ছে একটা পোস্টার মেরে দাও, তাহলে এটা প্রচার। এই প্রচারের চেয়ে বড় কাজ আর নেই, মস্ত বড় প্রচার এটা। দুনিয়াতে আল্লাহ কালাম পাক প্রচার আমাকে সকল বিপদ বালা মুসিবত থেকে বাঁচাবে। এই দুনিয়াতে আল্লাহর কালাম পাক প্রচার আমাকে বা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দুনিয়াতে এই কালাম পাক প্রচার, এইসব প্রচার আমাকে দুনিয়ার মানুষ মুসিবত বালা মুসিবত থেকে বাঁচাবে। আল্লাহ নবীকে, হে নবী তুমি প্রচার করো, যদি প্রচার না করো তুমি রিসালাতের কাজ করলে না। নবীকে যে পাঠিয়েছে প্রচার করার জন্য, সেই কাজ যদি না করে, বলছে আল্লাহ তোমার নবুয়তটা আমি কেটে নেবো, নবীর দপ্তর থেকে তোমার কেটে নেবো। বলছে তুমি যদি আমার এই কথাগুলো প্রচার না করো, নবীর দপ্তর থেকে তোমার নাম কেটে দেবো। আল্লাহ হে নবী তুমি প্রচার না করো, তোমার নবুয়তের দপ্তর থেকে বাদ দেবো। নবীর একটা দপ্তর আছে আলাদা, ওলিদের দপ্তর আছে। যদি তুমি হে নবী তুমি যদি আমার কথাগুলো প্রচার না করো, আমার অবি নবীর দপ্তর থেকে তোমার নাম কেটে দেব। আল্লাহ বলে হে নবী তুমি মানুষকে ভয় করবে না, ভয় করবে একমাত্র আমি আল্লাহকে, আর আমাকে ভয় করলে আর সমস্ত ভয় নাস্তা নাবুদ হয়ে যাবে। আল্লাহকে যে ভয় করবে তার আর কোনো ভয় থাকবে না। আল্লাহর ভয় যার মধ্যে আছে সে নামাজ কাজা করবে না। আল্লাহর ভয় যার মধ্যে আছে সে ব্যবসা বাণিজ্য করবে, ন্যায়সঙ্গত হবে, মালিক কম দেবে না ওজনে। আল্লাহর ভয় যার মধ্যে আছে সে পরের সম্পদ জোর করে হস্তগত করবে না। আল্লাহর ভয় যার মধ্যে আছে সে কাউকে একটা কঠিন কথা বলবে না। আল্লাহর ভয় যার মধ্যে আছে কোনো মানুষকে সে গালি দেবে না। আল্লাহর ভয় যার মধ্যে আছে সে মা বাপকে সেবা করবে। আল্লাহর ভয় যার মধ্যে আছে সে বড়দের সম্মান করবে। আল্লাহর ভয় যার মধ্যে আছে ছোটদের স্নেহ করবে। আল্লাহর ভয় যা আছে যত আল্লাহ যেসব কাজ করতে বলেছে, আমার মোর্শেদ যেগুলো কাজ করতে বলে সব কাজগুলো করবে। তারা সব ভালো কাজের মধ্যে থাকবে, কোনো খারাপ কাজ করবে না। আল্লাহর ভয়টাই হচ্ছে একটা কোষ্ঠী পাথর। এই আল্লাহর ভয় থাকলে যে কোনো খারাপ কাজ সেই মানুষের দ্বারা হবে না, যে আল্লাহকে ভয় করবে। যারা ঈমান এনেছে আর ঈমান আনে নাই, তারা অন্তত সবাই আমার মুর্শিদ আজান গাছি তার নামটা জানুক সবাই। কোন এক জায়গায় স্কুল করতে গিয়েছে আমাদের পীর ভাইরা, গ্রামে ঢুকতে দেবে না তারা। আমার হুজুর কেবলার কাছে ফোন করেছে, পুশিদা হুজুর কেবলা, সাহসী হুজুর কেবলার কাছে ফোন করেছে, হুজুর গ্রামে তো ঢুকতে দেয় না, কি করবো? বলে ভাই রাস্তায় ওখানে দাঁড়িয়েই তোমরা আজান গাছি রহমতুল্লাহ নামটা প্রচার করো, বা ওখানেই দাঁড়িয়ে নামটাই প্রচার করে দাও। তাই সেই কথা বলছে যে অন্তত সবাই জানুক আজান গাছি রহমতুল্লাহ নামটা।
তাই আজ আজ সারা বিশ্বে আমার আজান গাছি রহমতুল্লাহের নাম প্রচার হয়ে গেছে। সেটা বিশেষ করে হয়েছে আমার মুর্শিদ সবরশী হুজুর রহমতুল্লাহের মেহেরবানিতে। তিনি ছাব্বিশটা ভাষায় ওজিফা লিখে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে। আজকে সারা বিশ্বের মানুষ কম বেশি সবাই জানতে পেরেছে আজান গাছি রহমতুল্লাহ বলে একজন কামেল ওলি আল্লাহ আছে পশ্চিমবাংলায়। এবং বহু বিদেশ থেকে, বহু বাইরে থেকে, আমেরিকা, জাপান, লন্ডন, সেখান থেকে সব পীর ভাইরা আসে এখানে, এই এই দরবারে সালার স্কুলে আসে তারা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী হলো তিনি যাদের হ্যাঁ হাক্কানি দেশে বলে যতক্ষণ মানুষ নবী অলির দরবারে বসেছে ততক্ষণ তারা ইমানদার হতে পারবে না। যতক্ষণ না মানুষ কোনো অলি অথবা নবীর দরবারে, নবী থাকলে নবীর দরবারে বসতে হবে, নবীর দরবারে না বসলে যতক্ষণ না তুমি নবী বা অলির দরবারে, নবী যখন থাকবে না তখন অলির দরবারে বসতে হবে। আর না বস, যতক্ষণ না বসবে ইমানদার হতে পারবে না, ইমানদার হবে না। নবী অলি সূর্য, নূর, এই নূর যেখানে যাচ্ছে সেখানে আলোকিত হচ্ছে। আমরা সব বাহাত্তর ফেরকার মধ্যে ছিলাম, বাহাত্তর ফেরকার সমস্ত পর্দা কেটে বে আমলের অবস্থা থেকে আমলের মধ্যে এনে দিয়েছেন সুফি আজান গাছি রহমতুল্লাহ। সুফি আজান গাছি রহমতুল্লাহ দস্তগীর, দস্তগীর, তিনি আমাদের হাত ধরে ধরে যোগ থেকে তুলে জান্নাতি করে দিচ্ছেন। তাই এর চেয়ে আর খুশির কি আছে? সুফি আজান গাছি দস্তগীর, তিনি আমাদের হাত ধরে ধরে জাহান্নাম থেকে জান্নাতে তুলে দিচ্ছেন। ওজিফা পড়েছেন আর তাকে মহব্বত করেছেন, আর তারা বেহিসাব জান্নাতি হয়ে যাচ্ছেন। ওজিফা পড়ছেন যারা আর তাকে মহব্বত করেছে, আর তারা বেহিসাব জান্নাতি হয়ে যাচ্ছে। সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি জামানার মুজাদ্দিদ, তার প্রমাণ তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক তার সকল আমল। দিনের পর দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে উনুন জ্বলে নাই, দিনের পর দিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে উনুন জ্বলেনি, খাওয়া হয়নি, খিদে জ্বালা পেটে পাথর বেঁধে রেখেছিলেন, কিন্তু কারো কাছে হতে টাকা পয়সা নেননি। যদি চাইতেন তাহলে তার কোনো অভাব থাকতো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন মসজিদের নববীতে, এমন অবস্থা, চেহারা বিবর্ণ হয়ে গেছে। একজন সাহাবা এসে জিজ্ঞেস করছে, হুজুর আপনার এরকম হলো কেন শরীর? বলছে আমার তিন দিন খাওয়া হয়নি, দেখো পেটে পাথর বেঁধে আছে। আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছে, বলে জিবরাইল যাও আমার নবীকে এই কথা বলো, হে নবী আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন এবং বলেছে তোমার এই অভাব এত কষ্ট, তুমি যদি বলো তাহলে আমার আল্লাহ ওই উহুদ পাহাড়টা সোনার পাহাড় সোনা করে দেবে, আর ওই পাহাড়টা তোমার সঙ্গে সঙ্গে থাকবে, তোমার আর কোনো অভাব থাকবে না। আমার নবী বললেন, না, আমি ওটা চাই না, আমি ধনী হতে চাই না, আমি গরিবের সঙ্গে থাকবো, আমি গরিবের সঙ্গে থাকবো। তাই দেখা যায় যে এই গরিবরা ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে, পাঁচশো বছর আগে, আর ধনীদের হিসাব দিতে দিতে পাঁচশো বছর কেটে যাবে। তা আমার মোর্শেদ খিদের জ্বালা পেটে পাথর বেঁধে থাকতেন, সেই রকম আজান গাছি রহমতুল্লাহ কারো কাছে হাত পেতে কোনো টাকা পয়সা নেননি। তার উদ্দেশ্য ছিল সমস্ত মানুষ আল্লাহকে চিনুক। আমার মোর্শেদ এই যে দরবার বসিয়েছেন, বা তিনি জমিদারের সন্তান ছিলেন, জমিদারি কেন ত্যাগ করলেন কেন? জমিদারি তার ভালো লাগলো না, আল্লাহ তাকে খেচে নিয়েছেন যে এই আজান গাছি, তুমি এই জমিদারি নিয়ে পড়ে থেকো না, তুমি বেরিয়ে পড়ো, আল্লাহর কাজ করো, আল্লাহর বান্দাদেরকে আল্লাহমুখী করো, এইটি হবে তোমার বড় জমিদারি। আমার মোর্শেদ সেই জমিদারি ত্যাগ করে গেছেন। একটা বর্ণনায় পাওয়া যায়, তাজকিরাতুল আউলিয়াতে পাওয়া যায় যে একজন বাদশাহ ইব্রাহিম আদম, ইব্রাহিম আদম বড় বাদশাহ, ঘরে শুয়ে আছেন খাটে, আর ছাদের উপরে খটখট খটখট শব্দ। এই কারা? বলছে আমরা ভিন দেশের লোক বা অন্য দেশের মানুষ আমরা, তোমরা ছাদের উপরে কি করো? বলে আমাদের উট হারিয়ে গেছে, খুঁজছে এখানে। কি বেয়াকুব লোক তোমরা, তোমাদের উট কি ঘরের ছাদে পাওয়া যাবে? তো এটা ঠিক বলেছেন, যদি পাওয়া না যায় আপনি যে সোনার খাটে শুয়ে আছেন ওখানে শুয়ে শুয়ে আল্লাহকে পাওয়া যাবে? ইব্রাহিম আদমের একটা ডোজ দিয়ে গেল, মনটা খারাপ হয়ে গেছে, খুব খারাপ। চিন্তা করছে যে এই কি কথা বললো, এই তো এরা তো মানুষ নয়, ফেরেশতা এরা কি। আল্লাহ তরফ থেকে এসেছে, আমাকে একটা হুঁশিয়ারি দিয়ে গেল, একটা ওয়ার্নিং দিয়ে গেল। এইবার দুদিন চার দিন আমরা শুনি দরবারে এসেছি, আজকে আজকে বাড়ি যাব, এখানে দরবার থেকে কাঁদতে কাঁদতে চলে যাব, বাড়িতে গিয়ে একদিন দুদিন সব ভুলে যাবো, আর আর কোনো অনুশোচনা থাকবে না, ভুলে যাবো। তো ইব্রাহিম আদম সেরকম ভুলে গেছে, রাজ কাজ করতে করতে সব ভুলে গিয়ে বসে আছে রাজ দরবারে। একটা সুন্দর মতো লোক চেহারা, খুব শক্তিশালী লোক, সে প্রহরী টহরি কেউ তাকে আনতে পারে, সে দৌড়ে এসে ঢুকেছে ইব্রাহিম আদমের কাছ সামনে এসেছে। ইব্রাহিম আদমের সামনে এসে দাঁড়িয়েছে, বলছে, তখন ইব্রাহিম বাদশাহ বলছে তুমি কি চাও? তুমি তো বলছে আমি এই আপনার পান্থশালায় এসেছি, আমি চাই না কিছু। বলে কি পান্থশালা, কি বলো তুমি, এটা পান্থশালা? এটা পান্থশালা না, এটা তো শাহী দরবার। বলছে এই দরবারে আপনি এখন আছেন, আপনার আগে কে ছিল? বলে আমার আব্বা, তার আগে দাদা, তার আগে পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছে, বলে এই ছিল। কেউ চিরস্থায়ী এখানে থাকতে পেরেছে? না। তাই এটা পান্থশালা ছাড়া আবার কি? বলে উনি দৌড় মেরে চলে গেলেন বেরিয়ে। উনি ছিলেন খেজের আলাইহিস সালাম, আল্লাহ পাঠিয়েছে ওনাকে, যাও ইব্রাহিমকে একটু আরেকটা গুরুত্ব দাও।
তাহলে ইব্রাহিম সোজা হয়ে যাবে। তখন ইব্রাহিম সালাম বলে যে না, তাহলে ঠিকই বলেছে, এই যে চিরস্থায়ী নয়। যেমন আমরা যাই, আগে লোক যেত সব, এখন রাস্তা আছে কলকাতা থেকে দিল্লি পর্যন্ত রাস্তা একটা চলে গেছে, গ্র্যান্ড ট্যাঙ্ক রোড বড়, ওই রাস্তা দিয়ে যাচ্ছে লোক, যাচ্ছে, যে যদি পাশে হোটেল আছে সেখানে ঢুকে একটু চা খেয়ে নিলে, একটু বিশ্রাম করলো, আবার হাঁটতে থাকলো। ওইটা হচ্ছে পান্থশালা, ওইগুলো বলে, মানে ক্ষণস্থায়ী জায়গা। তা বলছে দুনিয়াটা ক্ষণস্থায়ী, এখানে তুমি চিরদিন থাকতে পারোনি। এই কথাটা তার দিলে লেগে গেল। আল্লাহ তাকে খেচে দিল নাকি? তাহলে আমার মোর্শেদ বাড়ি ঘর ত্যাগ করে চলে গেছে, এর কারণ আছে নিশ্চয়ই। নিশ্চয়ই আল্লাহ ওনাকে ডেকে নিয়েছেন যে আজান গাছি তুমি আল্লাহর কাজ করো। উনি এমনি যাননি। অনেকে বলে হুজুর কেবলা বাড়ি ঘর দোর ছেড়ে চলে গেল কেন? আল্লাহর ডাকে চলে গিয়েছে। ইব্রাহিম তার জ্বলন্ত প্রমাণ ইব্রাহিম আদম, তাজকিরাতুল আউলিয়াতে পরিষ্কার আছে এগুলো। চুম্বক যদি এখানে থাকে, টাকা পয়সা পয়সা এটা লোহা যদি ধরো চুম্বক টেনে নেবে। সমুদ্রের মধ্যে এমন চুম্বক আছে বড় বড় জাহাজগুলো টেনে নিয়ে ডুবিয়ে দেয়। সেই জন্য সব ওখানে মার্কিং করা আছে যে এই রাস্তায় চলবে না। তা আল্লাহ যাকে ইচ্ছা তাকে টেনে নেয়, আল্লাহ যাকে ভালোবাসে তাকে টেনে নেয়। আল্লাহ আমাদের সবাইকে ভালোবেসেছে বিধায় আমরা এই দরবারে আসতে পেরেছি। আর এই দরবার হলো কামেল ওলি আল্লাহর দরবার, এই পরিবর্তনের জায়গা এটা। এখানে এলে পরিবর্তন হয়। একজন লোক এসে কেঁদে পড়েছে আমার সুফি সবল সিং হুজুর আমার কাছে, হুজুর আমার ছেলে কুড়ি বাইশ বছর বয়স, নামাজ পড়ে না, নামাজের কথা বলি সে আমার মারতে তেড়ে আসে, হুজুর আমি কি করব? বলে বাবা তোমার যে কাজ সেটা তো তুমি করোনি, তোমার উচিত ছিল ছেলে যখন কথা বলতে শিখবে তখন তাকে কলেমা শেখাবে। আমাদের ছেলে পিলে হলে এখন আমরা সিনেমার হিন্দি গান, বাংলা গান এইসব শেখাই, আর ছোট বাচ্চা যখন বলে গান, মা বাপেরা খিল খিল করে হাসে, কত আনন্দ হয়। কিন্তু ওটা ঠিক নয়, তাকে কালাম পাক শেখাতে হবে, কলেমা শেখাতে হবে প্রথম থেকে। এটা হাদিস আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ছেলেকে কলেমা শেখাও, বড় স্কুল যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দাও, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রাইমারি এডুকেশন কালাম পাক কিছু তাকে শিখিয়ে দিতে হবে। বারো বছর বয়স হলে নামাজ তার ফরজ হয়ে যাবে। আর ছোটবেলায় ওই ছেলেকে যদি নামাজই ঠিক মতো করা যায়, ও বড় হলে আর নামাজ ছাড়বে না। আর নয়তো ছেলেরা, ছোট ছেলেরা কাদা, কাদাকে আমরা যা কিছু করতে পারি, লো গোল লম্বা চারকোনা করতে পারি। কাদা যখন শুকিয়ে যায় মাটি হয়ে যায়, সোজা আর করা যায় না, ভেঙে যায়। বাবা তোমার ছেলে এই সোজা হয় না, এখন আর সোজা করা যাবে না, বেশি কিছু বলতে গেলে তোমাকে মারবে। তবে তুমি সেইটা করনি, যখন ছোটবেলায় এটা করনি। তোমার ছেলে যদি আগেই তো তো আগেই তোমাকে আর তোমার স্ত্রীকে জাহান্নামে দেবে ঢুকিয়ে। তোমরা ছেলেদের শিক্ষা দাওনি, ছেলেদের নামাজি করনি, এর জন্য অপরাধী তোমরা। তার ছেলের বাপ মাকে আগে জাহান্নামে ঢুকিয়ে দেবে।
বলছি হুজুর কি করবো এখন আমি? বলছে বাবা তুমি ও নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত পড়তে দোয়া করো যে আল্লাহ আমার ছেলের ইমানটা দাও। আজকে অনেক ভাইরা এখানে মোলাকাত করতে আসে, বলে হুজুর ছেলে নামাজ পড়ে না, নামাজের কথা বলতে গিয়ে মারতে তেড়ে তেড়ে মারতে আসে। তা আমার হুজুর কেবলা যে কথাগুলো বলে গেছেন আমরা সেই ভাই বলি যে বাবা তুমি নামাজ পড়ে দোয়া করো যে আল্লাহ আমার ছেলের ইমানটা দাও। তা ওই ভদ্রলোক নামাজ পড়ে কেঁদে কেঁদে দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ আমার ছেলের ইমান দাও। কিন্তু তার জীবিত অবস্থায় আর ছেলে নামাজ ধরেনি, যেই মরে গেছে তখন ছেলের মনে খুব দুঃখ কষ্ট হচ্ছে। সাধারণত মৃত বাপ ভাই কেউ মারা গেলেই সেই পরিবারের লোকেরা খুব দুঃখিত হয়, তা তো আর অত দুঃখ আসে না। যেই মারা যায় মা সেই সঙ্গে দুঃখ বেশি হয়, বাপ মারা যায় দুঃখ বেশি হয়। বাপ যখন মারা গেছে তখন তার মনে খুব কষ্ট হয়ে গেছে যে উফ আমার আব্বা তো মারা গেছে, তা আব্বার জন্য একটা ওরস করে দিই বলে আমার মসজিদের কাছে এসছে, সাবল সিং হুজুরের কাছে এসছে। বলছে বাবা তুমি নামাজ পড়ো, যেমন আমরা বলি যে কেউ ওরস করার কথা বলে আমরা বলি বাবা নামাজ পড়ো, যদি উত্তর হ্যাঁ হয় তাহলে আবার দ্বিতীয় প্রশ্ন, তোমার কি কোনো সুদের সঙ্গে যোগ আছে বাবা? যদি বলে না, তাহলে ওরস করার অনুমতি দেয়া হয়। আরো অনেক নিয়ম কানুন আছে, মোটামুটি নামাজ পড়বে, নামাজি হবে, পয়সাটার হালাল হবে, সেই তার পয়সা দিয়ে ওসুল হবে। তা বলছে বাবা তুমি নামাজ পড়ো? বলছে হুজুর আমি নামাজ জানি না। কি কাজ করো? আমি রিক্সা চালাই। বলে বাবা নামাজটা আগে শিখে এসো, তারপর ওসুলের অনুমতি দেওয়া হবে। আমার হুজুর কেবলা বললেন। ও যাচ্ছে আর কাঁদতে কাঁদতে যাচ্ছে, বলছে আর আব্বা তো এই নামাজের কথাই বলতেন সবসময়, বাবা নামাজ পড়ো। আজকে হুজুর কেবলা সেই একই কথা বললেন, বাবা তুমি নামাজটা আগে শিখে এসো, তারপর তোমার আব্বা রসুল করতে করার হুকুম দেব। ও বাড়িতে এলো, এর কাছে গিয়ে ওর কাছে গিয়ে হাতে পায়ে ধরে নামাজের সুরকেরা শিখে নামাজ পড়ে চলে গেল। হুজুর কেবলার কাছে এলো, হুজুর আমি নামাজ শিখেছি। এবার হুজুর কেবলা পারমিশন দিয়ে দিলে, এবার যারা ওর স্কুলের পারমিশন দেয় বলে দিলে ওরা একটা ওর স্কুলের পারমিশন করে দাও। আচ্ছা করে দিলে ওর সময় ওর স্কুল হলো। আমার মসজিদে গায়ে এলো, দেখো বাবা তোমার আব্বা নামে ওরস করে দিয়েছো, শুধু তোমার আব্বার হয়নি, এক লাখ চব্বিশ হাজার পয়গম্বরের ওরস স্কুল হয়েছে, সব রসানির মধ্যে হয়েছে, এক লাখ চব্বিশ হাজার পয়গম্বরের সব রসানি হয়েছে। তাহলে এই দরবারটা হচ্ছে ওই পরিবর্তনের দরবার। এই দরবার মানুষকে পরিবর্তন করে। নবীর দরবার যেমন ছিল মানুষের পরিবর্তন হয়ে গেছে। নবীর দরবারে যে একবার গিয়েছে তার পরিবর্তন এসে গেছে। একটা ছেলে, ইয়াং ছেলে, জেনাখোর, মদখোর, যত রকমের খারাপ কাজ আছে সব করে। কে বলেছে হ্যাঁ গো তুমি এইসব কাজ করো, একবার নবীর জাহিদ হয়েছে, নবীর দরবারে একবার যাও না।
তো বলছে আচ্ছা আমি যাবো, আজ যাবো কাল যাবো, যায় না। বল না যাও না একবার, যাও না নবীর দরবারে একবার যাও না। তা নবী দরবারে এসেছে, এসে নবী পাকের দরবারে যাবো না, আপনারা এসেছেন দরবারে, এই দরবারে বয়ান শুনে সে নবী পাকের দরবারে বয়ান শুনে সে বাড়ি ফিরেছে। মরুভূমি জায়গায় সন্ধ্যা হয়ে গেছে, দেখে দূরে একটা মহিলা আসছে তার দিকে, তার দিকে আসছে। দেখে সে দেখতে পেয়েছে একটা মহিলা আসছে, আর মহিলারা দেখতে পেয়েছে একটা পুরুষ লোক আমার দিকে আসছে, ইয়ং ছেলে, এই সন্ধ্যা আর এক মরুভূমি জায়গা, এখানে তো চিৎকার করলেও কোনো লোকের কথা বলবে পাওয়া যাবে না, কারণ কাজে আমি মান সম্মানটা কি করে রক্ষা করবো বলেই রাস্তার ধারে কাপড়টা ঢেকে বসে আছে চুপ করে। ছেলেটা কাছে গিয়ে বলছে, মা তুমি যেই হও, আমি মা বলে বলছি তোমাকে, তুমি আমাকে দেখে ভয় করো না, আমার দ্বারা তোমার কোনো ক্ষতি হবে না। আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিস থেকে আসছি, নবী পাকের আদর্শ আমি গ্রহণ করেছি, আমি আর দ্বারা আর কোনো খারাপ কাজ হবে না। মেয়েটা উঠলো, বলছে তোমার বাড়ি কোন দিকে বাবা? তা আগে আগে যাচ্ছি। না মা তুমি আগে যেও না, তুমি আমার পেছনে পেছনে এসো, যেদিকে তোমার বাড়ি তুমি বলবে বামে কি ডাইনে, আমি সেইভাবে আমি যাব। হ্যাঁ তুমি বলে দেবে, আমি আমি তোমার পিছনে এই সামনে থাকবো, তুমি আমার পেছনে থাকবে, তোমার বাড়ি কোন দিকে তুমি ইশারা করে দেবে, বাম দিকে কি ডান দিকে এটা বলে দেবে, আমি সেই দিকে যাব। তাহলে দেখুন, তাহলে কত একবার গিয়ে নবী পাকের দরবারে তার ইমানটা কীরকম হলো, যে দু নম্বর ছেলে ছিল, এইবার বাড়ি ফিরে যাচ্ছে, বাড়ি যাচ্ছে, ওনার একটা ভালোবাসা ছিল, সে ডাকছে, বলে এসো, কোথায় গিয়েছিলে এসো, আজকে দিনভর তোমার দেখা নেই। বলে আমি আর তোমার ওখানে যাব না, আমি নবী পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়েছি, গিয়ে সত্য আমি পেয়েছি, আমি আর তোমার ওখানে যাব না, আমি সব তওবা করে দিয়েছি। তাই আল্লাহ তাই বলছেন, হে নবী, তোমার দরবারে যারা আসবে পাহাড় সমান গোনা করে আসবে, পাহাড় সমান গোনা করে তারা যারা তোমার দরবারে আসবে, এসে যদি তারা তওবা পড়ে, আর তুমিও নবী যদি সেই সঙ্গে তওবা পড়ো, আমি আল্লাহ ওই লোকের পাহাড় সমান গোনা মাফ করে দেবো। তা সেই দরবার আমার মুর্শিদের দরবার। এখানে এসে যদি কোনো মানুষ পাহাড় গোনার পাহাড় নিয়ে এই দরবারে আসে, এসে আর তওবা পড়ে, আর মুর্শিদ সেই সঙ্গে তওবা পড়ে, তাহলে বলছে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। তাহলে আমরা সেই দরবারে এসেছি, কামেল ওলি আল্লাহর দরবার। এই এখানে আমাদের আদবটা শুধু রক্ষা করে চলতে হবে, আর যেগুলো কামাবো আমরা সেগুলো হেফাজত করতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেয় এই দরবারে আসার বসার আমৃত্যু পর্যন্ত, যতদিন আমরা বেঁচে থাকি যেন কালাম এই দরবার আমাদের হাত থেকে না চলে যায়। হাত থেকে ধরলে যদি চলে যায়, দাঁত দিয়ে কামড়ে ধরে থাকবো, এই দরবার ছাড়বো না আমৃত্যু পর্যন্ত। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেয় এই দরবারে আসার এবং বসার। হাক্কানি দোষ দেখো।